আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বাচ্চা অর্ডার করেছিলেন সবার কাছে বাচ্চা পৌঁছাইছে। এছাড়াও আপনারা যারা অপেক্ষাকৃত আছে যে বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমার স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা আগে জানাচ্ছি। ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে ময়মনসিংহ বিভাগের আশপাশ সকল অঞ্চলগুলো 128 থেকে 38 টাকা পর্যন্ত, তবে কিছু কিছু জায়গায় 125 আছে সাইজ এবং কেয়ারিং অনুযায়ী। অন্য সকল জায়গায় মোটামুটি 140, 42, 38 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড 230 থেকে 250, ব্রাউন কক 245, ব্রাউন লেয়ার 280, সোনালি ক্লাসিক নর্মাল অরিজিনালটা 255। অনেকে এলাকা ভিত্তিক রেটটা দিচ্ছেন, তাদের রেটটাও ভিডিও শেষ দিকে তুলে ধরবো। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, সেটা হচ্ছে সোনালি নর্মাল 29 টাকায়, ক্লাসিক 31 টাকায়, কুয়েল একদিনেরটা 8 টাকায়, 22 দিনেরটা 35 টাকায়, হাইব্রিড নর্মাল 38 টাকায়, হাইব্রিড সুপার 40 টাকায়, সাদা ফাউমি 32 টাকায়, মিশরি ফাউমি 30 টাকায়, কালার বার্ড 46 থেকে 50, টাইগার 48 থেকে 51। বনরাজ সেসু টাইগারের দামেই পাবেন। গলা ছিলা 49, টার্কি 125, তিতির 70, বেজিং 100, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন 32 থেকে 35, কাদাকনাথ নিতে পারবেন 80 টাকা পিস। এই ছিল সবগুলো একদিনের। এখন জানাচ্ছি একটু বড় বয়সের। 22 দিনের কোয়েল আছে 35 টাকায়, 20 দিনের টাইগার আছে 100 টাকায়, এক মাসের ফাউমি আছে 95 টাকায়। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমার কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের বাচ্চা নাই, এগুলো আপনার সাহায্য সহযোগিতার জন্য জানাই। ব্রয়লার আছে আজকে বিক্রি হবে 37 থেকে 39 এবং ব্রাউন কক কেনা বেচা হবে 12 থেকে 20, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 35 থেকে 37 টাকার মধ্যে। আকরাম লিখেছেন কালার বার্ড 230 টাকা কেজি। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন ব্রয়লার 145 টাকা কেজি। ফয়সাল কালার বার্ড ফয়সাল লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, আর কালার বার্ড 230 থেকে 240 টাকা কেজি। আপনাদের অঞ্চলেও কত টাকা কেনা বেচা হচ্ছে যদি কোনো খোঁজখবর থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।